নমস্কার, সোনালি কুকিংয়ের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। মশলাগুলো ভেজে নেব। মৌরি হালকা করে ভেজে নেবে, ছোঁয়াটে গরম হলে লাবিয়ে নেবে। মৌরির সেন্টটাই আলাদা, খুব সুন্দর সেন্ট। মৌরি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি রেডি করে নেব, নামিয়ে নেব। মৌরিগুলো বেটে নেব, ভালো করে মিক্সড করে বেটে নেব। মৌরির সেন্টটাই আলাদা। আজকের বানাবো টমেটো সস। সরু সরু করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, এর জন্যে প্রথমে দুটো শুকনো লঙ্কা দেব, দেওয়ার পর এইভাবে ভেজে নেওয়ার পর টমেটোগুলো দেব। এইভাবে নেড়ে নেব। এভাবে ফুটাবো। জল না দিয়ে বন্ধুরা দেখো কতটা জল বার হয়েছে, একদমই এইতে জল দেওয়া যাবে না সসে। হয়ে গেছে, এটা নামিয়ে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নেব টমেটোগুলো, এইভাবে ছেঁকে নেবে। এরপর আমি কড়াতে দেব। এইভাবে কিছুক্ষণ ফোটাবো।
এইভাবে অনবরত নাড়তে থাকবো কিছুক্ষণ। এরপর চিনি দেব, ধনে দেব, জিরে, মৌরি আর সামান্য লবণ। এইটাকে ভালো করে নেড়ে নেব। এরকম এর থেকে আরেকটু গাঢ় হবে। আপনারা দেখুন এইভাবে ঘন করে নিয়েছি, এইভাবে একদম ঘন করে নিবে। আর বেশি দিন রাখার জন্য ভিনিগার দিবে, দিলে অনেক দিন থাকবে। রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
নিয়ে রেখে দিবে বোতলে। খুব সুন্দর কালার এসছে। বেশি দিন সংগ্রহ রাখার জন্য ভিনিগার দেবে, দিলে অবশ্যই ভালো থাকবে। খুব সুন্দর কালার। এভাবে বানিয়ে রাখবে বাড়িতে, যখন যখন ইচ্ছা হবে তখন এইভাবেই তৈরি করে রাখলে দিয়ে খাবে চাউমিনে।
আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি।